আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে। আমার জানা মতে ওনারে দাওয়াত দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম। সামনে যেহেতু নাই, আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলাবলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন, তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না। আর যদি না হয়ে থাকেন, তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকাই দিব। আমার হইল গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন, আমি ওভারটার্ম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটার্ম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষরে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাত আমি পার্টনার হইব, হইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইব। আমার কথা বলে না। আপনারা এই বাজার এমপি হইবার পরও যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা বলে না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইবেন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লায় না দইলে এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম আমি।
তলে পইরা উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হইছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দেখি আকাশ দেখা যায়। তখন আমার মনে হইছে, এই মরা নদী যেহেতু আমারে নৌকার তলে ফালাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। ইটারে দুই ঘন্টা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হইছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াকওয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব। আপনারা হাইটে হাইটে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, ইখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। ইটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, চাইরতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে চাইরতলা মার্কেটের লেগে। ইটা আমি থাকতই এই মার্কেট আমি চাইরতলা করে যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, ইটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা, একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বওয়া, যারা বওয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান, ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ, বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে। এটা ওই বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করইন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতা পারলাম না? পরে আইন যার পরে আমি মিলাই দেখুন কথাটা ঠিক কইছি কিনা। এরা কইল না, "হে, বেটা, কিতা খালিছ?" শেষ নি, লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না, "বাবা, আমি তাত নাই রে বাবা, কাম নাই।" মানষে চুনারুঘাটে মানষে যখন বুঝতে পারছে, বেটা একটা নৌকা দিয়া বার হয়ে, এমপি যেহেতু বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছি। দেখছেন নি কি সুন্দর ভোট? ওই আমরা সোহাগ, এরে আমার সাথে বলাইতে হয়, কয় এরে পৌরসভাত খেলা করতে। ওই, আরে তো লো। আল্লাহ, আল্লাহ, মনে হয়, মনে হয়, পারলাই না। আমি এরে কইছি, পৌরসভাত না, তুমি এমপিতে খালি যাও।
তবে মনে রাখো, আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলাঠেলি করে তোমারে পাস করাই দেব। যাও, কামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমনও তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। শ্রম দিবা, নেতা হইব। যে আরেক বেটায় যদি তোমার থেকে বালা শ্রম দেয়, সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি কইয়া দিছি, তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউরে করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারে ভালো মনে করবে, তারাই পৌরসভার নেতা বানাবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তো কইছে, ফাহিম ভাই, মালেক ভাইরে কইছে, মালেক ভাই আমারে কানে কানে কয়, জায়গাটা কোনটা ঘুরে দিতাম খালকার থেকে। আপনারা জায়গা সেট করে দিবা, কাঁচা বাজার খালকার থেকে মালেক ভাই এটা ঘুরে দিবে। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতে চাই। আর চুরি করিয়া যাইতে গা, আর চুরি করিয়া যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর তো মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা, তাইনে মারলো এরা। 6 বছর হয়ে গেছে, এখনো চার্জশিট দিতে পারে না। কেরে? ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না, বার করছে না নি একবারে। কেরে বার করছে? দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি, এরা কামড়ে দিব আমরা। এর বড় আমি কৃতজ্ঞতা জানাই আপনারারে। আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি 4 মাস 5 মাস হইছে মাত্র এমপি হইছি, এখনো খেলে আমার মনের মধ্যে আয় আমারে মেরে দিত।
ডরাইছে।
যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তে এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, বাতলা আমার মনে। আমারে কত দিব জানেন নি আপনি? আর বালুর যদি কই যে, আরে মিয়া, কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, কত মাত কেরে মাতো? 2 লাখ। মাসে না, মাসে না, সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্য খান জানি দেলাই যে এরা ফাটাইলা। আমি তো টের পাই না, কুনান যে কিলাই টেকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারো আমার লগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন।
আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা, আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লাগি আইয়া কেউ খাড়াইছে না। আরে তোমরার লাগি জান দিছি না রে আমি? আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে তুলনা করো। আরে খালি তো ঘৃণা প্রকাশ করতে তাই করে সাধারণ মানুষ। আর নেতা অকল অনেকে, এরা আইয়া খাড়াইতে এরা লজ্জা লাগে। আমি তো মানষে কেউ কেউ কয়, যেরা আইছে না, এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুল, ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছে গিয়া। বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা অকলরে খাড়া করতাম পারছি না। এই উনইন, আমি আজকে এখানে আইয়া বইছি যখন, দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছইন দেখুন। আমি আর খাইরুল, খাইরুলের বগলতায় ওজন হইতো না 37 কেজি, আর ভোট পাইছে 76,000। আমার মানষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি ভোট পাইছি 98,000। লিয়াকত হাসান, মানষে কইছে, "আরে, এ বেটা কেন বিচার করতে পারে? পারে না তো বিচার বিচার।" বিচার এমন করে মানষে দিছে, 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানষে আর ইটা চায় না। চুনারুঘাটের মানষে চায় ভদ্রলোক, শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। ইটার ফল ইটা না নি? আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখুন, প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হইছে মিনিমাম 10,000, আরো বেশি হইব।
আরো বেশি হইব।
15-20 হাজার মানুষ হইছে। আমার খরচ হইছে কত জানেন নি? 70,000। কত খরচ হইছে? যারা আইছিল, এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হইছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছে, এই 20,000 মানষে এই খেলা দেখাত আওয়া যাওয়া, কিনাকাটা লইয়া আপনারার বাজারে লাভ হইছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে?
যে বেটা বাড়িত আছিল, সিএনজি দিয়ে আইছে না? সিগুটার থেকে আইছে, বেটা বাড়িত বইয়া টিভি দেখলো নে। আইছে নি? টমটমওয়ালায় রুজি করছে নি? বাহুবল থেকে, ওই মাধবপুর থেকে, মিনিমাম অন্তত ব্রাহ্মণবাড়িয়ার থেকে 2000 লোক আইছে, সিলেট থেকে আইছে। এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ লাইন না কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়। কয় বে, একটু আগে আইছি বে, সোনার বাংলাত আমার কিছু খাইতো। এর বাড়ি কোনানো? সিলেট। খাইছে সোনার বাংলা শেরাটনো। খাইয়া টেকাটা কার পকেটো গেছে? চুনারুঘাটে। গেছে মাঠো। মাঠো গিয়া ওই আইতাছি না, আমরা এখনো শুরু হইছে না, বাদামওয়ালা যায়। ভাই, 20 টাকার বাদাম দে। ই 20 টাকা কার পকেটো গেছে? এবারে শশাওয়ালা যায়। কয় রে, আজকে বড় গরম রে, একটা শশা দে। ই শশা আইসক্রিম কই গেল? টেকা কার ধারো গেছে? চুনারুঘাটের ধারো গেছে। খেলা দেখিয়া আইছে, আইয়া দেখে গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয়, ওই, আমার মায়ে যে কইছে একলা কাপড় নিতাম, কামের ফুরির লাগি। কাপড়, ওই আমায় গেছি, এই, ওই কিতার মধ্যে না, গাউসিয়াত আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা কার পকেটো গেছে? তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া হামাইছে কুনানো? আপনারা যে আমারে কইন, না রে বো, ব্যবসা মান্দা রে বো, মান্দা হইতো না কেনে, বাইরের মানুষ আয়নি? বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে ভালা হইব নি? গিয়া দেখইন মাধবপুর, হাজার হাজার শ্রমিক বাইরে। এরা নোয়াপাড়া টোয়াপাড়া লইয়া এরা তো কাম বানাই দিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে পড়াইবো কেমনে ঢাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন, টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। ঠিক আছে। এরপরে দেখুন, আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? 64টা ডিস্ট্রিক্টে দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগি। ধরেন 30টা খেলা হইব, কয়টা খেলা হইব? ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাইলে আমার খরচ পড়বো মিনিমাম ধরেন 20 লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই 20 লাখে চুনারুঘাটের বাজারে দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছ, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া কালা নাইজেরিয়ান আইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা করিয়া বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি।
আরো বেশি।
কত গেল? 21 কোটি।
ভাই, আরো বেশি।
এটা কিন্তু সরকারের বরাদ্দ না।
আরো বেশি।
আরো বেশি। কত এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতাছো, সবাই টেকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে, বিদেশ কাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছে। এ কয়, "আমি আর যাইতাম না।" এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তাও করতে পারতা না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি। বুঝইন না, কি জাত জ্বালা হইলে 6 মাসের মধ্যে আমারে মাইরা লাওন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি আগর সেক্রেটারির বিচারটা এই সময় হইতো, তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ জেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগি আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য, এই চার্জশিটই কেন আসে না, এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোকরে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে, তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয়, ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা, ও, আরেকটা হইল, এই যে ট্রাক আইয়া এমদি যায়, গিয়া ওই সিফা দিয়া ঢুকে, দুইটা পুরা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো 13 ফিট না কত? 14 ফিট। এটা পুরা বাইপাস, ই রোড থেকে স্টেশন গিয়া উঠছে, দেওর গাছ গিয়া উঠছে। এখন যে জায়গা আছে, ইটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো, তাহলে এই বাজারের উপরে প্রেশার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু হুইলা করতো, কতখান জানেননি? কোন রকম 1 লাখ টমটম যাইতো। এরার কত হইল, যত তাড়াতাড়ি কামটা করিলাম যায়। আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি। আপনি পৌরসভার ব্যাপারে কোনো জবাবদিহিতা আমি এখন পর্যন্ত আইয়া পাইছি না। উপজেলাত আছে, মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাবদিহি আমার জানা নাই। কিতা কাম হইতেছে, কুনানো হইতেছে, আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানষে কইব যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে হয়। কিন্তু যখন আপনারা বিচারে নিছেন, তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না।
এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা কইয়া শেষ করে দেব। যদি ব্যাংকের অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবা, আমি টেকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন এই বেটায় মজা করে না তা। মাত্র 4.5 মাসে, হ্যাঁ, 4.5 মাসে প্রায় 6 থেকে 7 কোটি টাকা পাইছি খালি বাটপার লেগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যে আপনারারে হিসাব দিয়া কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই 5 বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই, আজান পড়ি যাবে গিয়া, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া, আপনারারে সাক্ষী রেখে যাই, আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে, দিয়া গেলাম। আর হইল কি, আপনার যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, ভাই চেয়ারম্যান সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজনে আতো ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই। ধরেন, তুমি হাত ধরেন, ধরেন, ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রাখিয়া আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোনো কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সভাপতির বক্তব্য রয়ে গেছে, সভাপতির বক্তব্য।